গল্প নয়, আজকে আপনাদের জন্য সত্যি সত্যি খরুল মাছ নিয়ে আসলাম। আমাদের সন্দ্বীপের ভাষায় যদি কাউকে কেউ বলি, "কী দিয়ে ভাত খাইছো?" দুষ্টুমি করে বলতাম, আমরা খরুল মাছ দিয়ে খাইছি। খরুল মাছ, খরুল মাছ মানে একটা বড় বাটা মাছ, বড় হলে যে মাছগুলি হয় সাগরের, এগুলিকে আমরা আমাদের দেশীয় ভাষায় খরুল মাছ বলি। তো খরুল মাছের রেসিপিটা নিয়ে আসলাম আপনাদের জন্য। তো লাভলি ভিউয়ার্স, কে কোথা থেকে দেখতেছেন, দেশ বিদেশ যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার এই রেসিপিটা দেখতেছেন, একটা ছোট কমেন্ট করে জানাবেন, দেখতে পারলে, জানতে পারলে ভালো লাগবে, এতটুকুই আর কি। তো এই জন্য আজকে আপনাদের জন্য রেসিপিটা শেয়ার করতে বসলাম। আসলে আজকে কয়েকদিন ধরে মনটা ভালো ছিল না, মাইলস্টোন স্কুলের এই দুর্ঘটনার পর আর কোনো recipe video share করিনি, শুধু শর্ট ভিডিও বা রিলস শেয়ার করেছিলাম। তো এই যে এখানে একটা খরুল মাছ এখানে বাজার থেকে কেটে নিয়ে আসছিল, সেই মাছগুলিকে আমি কুটে দিয়ে ভালো করে লবণ হলুদ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা পাতিলে প্রথমে সরিষার তেলে পেঁয়াজ কুচি দিয়ে আর সেখানে রসুন পেস্ট দিয়েছিলাম আর গোটা জিরে দিয়ে দিয়েছিলাম। দিয়ে একটু ফ্লেভার হওয়ার পরে আমি এখানে আগে থেকে কুটে দিয়ে পরিষ্কার করে রাখা খরুল মাছের টুকরোগুলি দিয়ে দিচ্ছি। মাথাটা পরে দিব, কারণ মাথাটা প্রথমে দিলে মাছগুলো কষাতে একটু অসুবিধা হয়, আমি সেজন্য মাথাটা পরে দিব। এখন এই মাছগুলিকে তেলের মধ্যে একটু ভালোভাবে মেখে ওইখানে দিয়ে দিচ্ছি প্রথমে জিরে ধনে গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ এবং মরিচ দিয়ে দিব। দিয়ে এগুলিকে ভালোভাবে দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো দিব এগুলি সব, কারণ আমরা যারা রাঁধুনি তাদেরকে বলতে হয় না 2 চামচ বা 1 চামচ পরিমাণ মতো দিতে হবে। এগুলি সব সবার একটা চোখের মাপ হয়ে যায়, হাতের আন্দাজ হয়ে যায়। এরপরে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া। গুঁড়াগুলি দিয়ে এখন ভালোভাবে মশলাগুলির সাথে, তেলের সাথে, মাছের সাথে ভালোভাবে মিশাবো। মিশানোটা একটু ভালোভাবে আলতো হাতে মিশাতে হবে, কারণ এগুলি নরম মাছ ভেঙে যাবে। মাছগুলি আলতো হাতে মিশাবো। এই পর্যায়ে কিন্তু আমি চুলার জালটা কমিয়ে দিয়ে তারপর আমার এই মাছগুলি তেলের মধ্যে কষাবো। এই মাছগুলি আমি ভাজি করে রান্না করি না, এগুলি এভাবে রান্না করে ভালো লাগে। সাধারণত অন্যান্য বড় মাছ আমি ভাজি করে রান্না করি, কিন্তু এই ধরনের মাছগুলি কষায় রান্না করলে বেশি ভালো লাগে। যেমন তুলের ডাঁটি মাছ, ফন্দরা মাছ, তারপরে আপনার ফোয়া মাছ, এ ধরনের মাছগুলি আমি এভাবে রান্না করি, কারণ এভাবে রান্না করলে এই মাছগুলি আলাদা একটা স্বাদ হয়। তো এখানে সামান্য পানি দিয়ে দিলাম, পানিটা কিন্তু গরম পানি ছিল। দিয়ে কষানোর মধ্যে একটু পানি দিয়ে দিলাম যেন নিচ দিয়ে পুড়ে না যায় সেজন্য। এখন আমি মাছের মাথাটা দিয়ে দিচ্ছি এক সাইড থেকে ঠেলে ওই মাছগুলিকে। আর দিয়ে দিচ্ছি দুইটা আলু, কারণ আমার ঘরে এই আলু ছাড়া মাছ বলেন মাংস বলেন চলে না, কারণ দিতেই হবে। আমার ছেলেদের এই আলুটাই খাবে হয়তো, মাছ ভালো না লাগলেও ওরা খাবে না, কিন্তু আমি, আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি, আমাদের মাছটা অনেক বেশি পছন্দ মাংস থেকে। তো আমাদের ঘরে হয়তো আপনারা খেয়াল করে দেখবেন, আমার প্রায় কোনো না কোনো মাছ, বিশেষ করে সাগরের মাছটা বেশি খাওয়া হয়। আমার ছেলেরা মাছ অত বেশি পছন্দ করে না, ওদের পছন্দ হলে, মনোভূত হলে এক পিস নিবে, না হয় নিবে না, কিন্তু আমরা প্রতিদিনই আমাদের মাছ লাগে।
আমরা প্রতিদিনই মাছ রান্না করি, প্রতিদিনই মাছ খাই। মাংস থাকুক, তারপরে মাছটা আমাদের থাকতেই হবে। এখন হাত দিয়ে ডুলিয়ে একটু ভালো করে তারপর ঢাকনা দিয়ে ডেকে দিলাম। ডেকে দিয়ে আর একটু কিছুক্ষণ অপেক্ষা করব। কিন্তু এখন চুলের জাল কিন্তু কমে আছে রাখছি, কারণ বেশি আছে দিলে এটা ফুরে যাবে, কষানো হবে না, নিচ দিয়ে ফুরে গেলে আর খেতে ভালো লাগে না। এখন কাঁচামরিচ আর টমেটো পেস্ট ছিল ফ্রোজেন করা, ওখান থেকে পরিমাণ মতো 2 চামচ বা 2.5 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি, কারণ গ্রেভিটা গাঢ় না হলে মাছের খেতে ভালো লাগবে না, একটু ধোয়া ধোয়া লাগবে, খেতে ভালো লাগবে না। সেজন্য আমি টমেটোটা সাধারণত পেস্ট করে দিয়ে থাকি। সেখানে আমার সাথে কাঁচামরিচও আছে, তো কাঁচামরিচের ঝাল আসলে সব কিছু মিলিয়ে খেতে ভালো লাগে। তো এই যে একদম সাদা সিধে রান্না, আমার মাছটা প্রায় কষানো শেষ। এখন আর একটু ঝোল দিয়ে তারপর আমি ঝোল দিয়ে দিব। যে এই পানিটা কিন্তু আমার গরম গরম করে রাখা, মাছ বা মাংসে গরম পানি দিলে স্বাদ, মাছ বা মাংসের স্বাদ নষ্ট হয় না, এটা খেতে আলাদা একটা ভালো লাগে। ঠান্ডা পানি দিলে একটা ফানসা ফানসা স্বাদ আসে, কিন্তু এই মাছ বা যে কোনো মাছ বা মাংসে একটু গরম পানি দেওয়ার চেষ্টা করবেন সবাই। তো এই যে হয়ে গেছে আমার মাছ। এখন আমি উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিলাম আর একটু রসুন কুচি দিয়ে দিচ্ছি। এটা ইচ্ছে, অপশনাল, না দিলেও কোনো সমস্যা নেই, কিন্তু রসুন কুচিটা দিলে আমার কাছে মাছ বা তরকারিতে একটু বেশি আলাদা একটা স্বাদ ভালো লাগে, কাঁচা একটা রসুনের গ্রাম। তো এই যে রেডি হয়ে গেল আমার খরুল মাছের রেসিপি। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি দেখে বুঝতে পারতেছেন কত লোভনীয় হয়েছে, একদম সুন্দর একটা কালার এসছে, খেতেও আলহামদুলিল্লাহ ভালোই ছিল। তো কেমন লাগলো আপনাদের কাছে আমার আজকের রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট যাবেন, যদি ফেজ থেকে দেখে থাকেন একটা ফলো দিয়ে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই সবার শরীরের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। শুভরাত্রি সবাইকে।